3-4 দিন একদিন।
এগুলোর লগে লিয়েও গেছে না? হ্যাঁ, এই শেষ।
কালে হচ্ছে আনলে কই
ওই রাখছে কোন গেছিল জানো?
আনলে তো সারা।
এগে কাইলে তোমার কইলাম না নাকি দুগা আধার খাবাই তো। ঠিক গে নাহলে দেয়া যায় না তো জ্ঞান আগে। আজ ওই ইগা ওই হিগা এ দুগার হয়তোবা ইগে শেষ।
9টা বাজে ঘরে মাছ
ইগে শেষ। হ্যাঁ, লেগেছে।
ছোট লোক কত কত দিয়ে
কে নিছে? কি লেখা না? ওই গয়না আমার দরকার আছে, গয়না আমার গায়ে বাদ নিব। হ্যাঁ, এখানে কাঁচা আছে না? কাঁচা না লাগে না, ওই এর মধ্যে ওই হিগে করে দিলে তাকে ভিতরে তো না যা দিল
ঘর ভিতরে।
তো এই এটার মধ্যে দিলে ওই চেয়ারম্যানের ভিতরে গেছে, এখানে খানা দিলে যে খানা শালা শালা করে এই বড্ডা কোনো আরেক বেজায় নেই। এটি এক সাইড হবে একবার, ওই আধা দিলে যে আবার অস্তরে যায়।
কারে দেখাবো আমি মনের ব্যথা, আমি তো পাথরে পায়রা। হ্যাঁ, হাতে ওই হাতের কাছে এলার সমাজ গিয়া এ আর আব্বা রাব্বা। এদিকে এদিকে না সান এক নজর ওই হে সাইড আসি কে না এ গলা টানা দিতে দিকে এই আড়ে ইগে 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 ওই বড় ইগে ওই হানি ডামের বরাবর
আয় তো কইছি এগুলো অরিজিনাল,
না, ইগে আগের চালানের প্রথম প্রথম কিন্তু দেখুন বেশি নেই একে সেম এরকম বড্ড বড্ড হ্যাঁ হ্যাঁ হেসিমকে এত আমি বাচ্চি নেই বড্ডা গেছি গে ধরে ধরে দিয়ে দিবি।
এ অরিজিনাল।
হ্যাঁ,
ধরো দিতে দেন কথা।
এক জনমের কষ্টের প্রেম নষ্ট তুমি করলা কেন, খুশি হইতে পারলাম না আমরা। আয় আয় জীবনে আমি কিছু থাকতে পারলাম।